আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, চলে এসেছি আমরা আফিয়া গার্মেন্টসে। তো মূলত ওনারা প্রত্যেকটা প্রোডাক্টই হোলসেল করে থাকেন। তো যাই হোক, আপনাদের যে কোনো লেডিস প্রোডাক্ট, বিশেষ করে টপস, ওয়ান পিসের কালেকশনগুলো প্রয়োজন হলে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমরা আপনাদেরকে আজকে চমৎকার কিছু মার্কেটের সবচেয়ে হিট কিছু টপস দেখাবো। এগুলো ফ্রি সাইজ গাউন ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন আছে এখানে, তো আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমাদের সাথে ভাইয়া আছেন, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ওকে, তো আজকে কি দেখাবেন আমাদেরকে?
ও ভাই লং গাউন চলে আসছে, আপনি তো বলে দিলেন, তো এগুলোই দেখেন।
আচ্ছা ওকে, আচ্ছা তো ফ্রেন্ডস, খুবই চমৎকার ডিজাইনের কালেকশনগুলো, তো আপনাদের ভালো লাগলে কিন্তু আপনাদের ভাইদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই ডিজাইনটা যেটা, এটা খুবই সুন্দর এবং কামিজ ডিজাইনের। এটা আমি ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম আছে, নিচে এমব্রয়ডারি করা, অল ওভার ছিটা ছিটা এমব্রয়ডারি করা, গলাতেও কাজ করা থাকছে, খুবই সুন্দর। তো স্লিপটা একটু দেখি আমরা ভাইয়া, স্লিপটার মধ্যেও কাজ করা থাকছে, নিচে এবং উপরে একই রকম কাজ, প্যানেলে কাজ করা আছে নিচের অংশে।
স্লিপটা তো কাজ করা আছে, এই যে প্যানেলও কাজ আছে।
ওকে, তো এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে মাত্র 620।
মাত্র 620 টাকা। ওকে,
এর মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো দেখেন অনেক সুন্দর।
তো আরেকটা ডিজাইন আমি দেখাবো। তো এই ডিজাইনটাও খুবই সুন্দর আর আপনাদের ভালো লাগবে। অল ওভার ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। তো ওনারা হোলসেল করে থাকেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে যারা এ ধরনের ব্যবসা করে থাকেন, তো তারা এখান থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই আমরা হাতাটা একটু দেখি। ওকে, তো বেস্ট কোয়ালিটি, বেস্ট কিছু কালেকশন আপনারা যদি কিনতে চান তাহলে ভাইদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। ব্ল্যাক ভার্সন এটাও খুবই সুন্দর আর আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং পছন্দ হবে। এটা প্রাইসটা আরেকবার শুনি আমি, মাত্র 620 টাকা করে।
এগুলো 620, 620।
ওকে,
আর এগুলোর ফ্যাব্রিকগুলো থাকতেছে চায়না লিনেন।
চায়না কটনের ভিতরে এগুলো।
আর এগুলোর কিন্তু সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44 সাইজ পর্যন্ত।
হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর,
তো খুবই সুন্দর ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু একেবারেই ডিফারেন্ট। তো একেবারে বিশেষ করে গাউন যেটা, বা আপনারা এখনকার যে বোরখা স্টাইলে কিন্তু তৈরি করা, এটা বিশেষ করে যারা হিজাব পরেন, যে সমস্ত আপুরা একটু পর্দা করেন, তারাও কিন্তু এই ড্রেসের কালেকশনগুলো নিতে পারবেন, কারণ সব দিকে কিন্তু এটা লক করা থাকছে, পুরোটা শরীরে কিন্তু আপনাদের কভার থাকবে। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। আর দামটা পড়বে 620 টাকা করে।
20 টাকা।
ওকে, তো আমরা এখন আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এটা তো প্রচুর ঘের।
ওকে, এগুলো কেমন দাম ভাইয়া?
এটা প্রায় 750। এটা কিন্তু সম্পূর্ণ ওপেন বাটন, খোলা যাবে, এগুলো খোলা যাবে।
700। আচ্ছা, ওকে, পুরোটাই হচ্ছে ওপেন বাটন। ওকে, খুবই সুন্দর ডিজাইন,
আর এগুলোর প্রত্যেকটারই কোমরে একটা করে বেল্ট থাকে।
বেল দেওয়া থাকছে। ওকে, তো খুবই সুন্দর কালেকশন। আসলে সব বয়সী আপুদের জন্য কিন্তু এ ধরনের যে টপসগুলো আছে তৈরি করা, তো আপনারা নিতে পারবেন এবং খুব আরামে কিন্তু পরতে পারবেন। পার্টির জন্য নিতে পারেন, রেগুলার ইউজের জন্য নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন, আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। আর প্রাইসটা পড়বে 750 টাকা। তো যারা হোলসেল নিতে চান তারা ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাদের জন্য কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট থাকছে। তো হোলসেল দামেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
এগুলোরও সাইজ 38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
44, আসলে ওনাদের সাইজটা এরকম যে 46 যাদের বডি আছে তারাও কিন্তু পরতে পারবেন কালেকশনগুলো, খুবই সুন্দর। তো আপনাদের ভালো লাগলে একটা ছবি তুলে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে লং বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট
এগুলো কিন্তু খুবই স্টাইলিশ, পরলে অনেক ভালো লাগে। এগুলো কিন্তু বোরকার অল্টারনেটিভ হিসেবে পরতে পারবে।
বোরখার অল্টারনেট হিসেবে, যেটা আমি আবারও বলেছিলাম যে আপনারা বোরখা খিমারের অল্টারনেটিভ হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। পুরোটা শরীরই কিন্তু কভার থাকবে আপনাদের। তো লং অনেক ঘের দেওয়া আছে, আর মেজারমেন্টও কিন্তু চেস্টের যে মেজারমেন্টটা এটাও কিন্তু একেবারেই ফ্রি সাইজ। ওকে, আর প্রাইসটা আরেকবার আমি জানিয়ে দেই, 750 টাকা।
এগুলো প্রায় 750।
তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস বিদায় নিব, আসসালামু আলাইকুম।